আপনারা কি কখনো ডিসকভারি বা ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের সেই দৃশ্যগুলো বাস্তবে দেখার স্বপ্ন দেখেছেন, যেখানে লক্ষ লক্ষ বন্যপ্রাণী খোলা প্রান্তরে ছুটে বেড়াচ্ছে, যেখানে আফ্রিকার কিংবদন্তি তুল্য মাসাই যোদ্ধারা তাদের ঐতিহ্যকে আঁকড়ে ধরে বেঁচে আছে? হ্যাঁ, আমি বলছি পূর্ব আফ্রিকার রত্ন, বন্যপ্রাণীর স্বর্গরাজ্য কেনিয়ার কথা। আজকের ভিডিওতে আমরা এই অবিশ্বাস্য দেশটিকে নিয়ে A to Z জানব। কেনিয়া আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পাওয়া কতটা সহজ, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি, যা আপনার জীবনের সেরা অ্যাডভেঞ্চার হয়ে উঠতে পারে। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক কেনিয়ার এই রোমাঞ্চকর সাফারি। কেনিয়া আসলে কেমন দেশ? কেনিয়াকে বলা হয় আফ্রিকার আত্মা, কারণ এখানে আপনি আফ্রিকার আসল রূপ, বন্যপ্রাণী আর সংস্কৃতির এক দারুণ মিশ্রণ খুঁজে পাবেন। কেনিয়া মানেই সাফারি। এটি বিগ ফাইভের দেশ। এখানকার মাসাইমারা ন্যাশনাল রিজার্ভে আপনি বিশ্বের সবচেয়ে বড় প্রাণী অভিবাসন বা গ্রেট মাইগ্রেশন স্বচক্ষে দেখতে পারবেন, যেখানে লক্ষ লক্ষ ওয়াইল্ড বিস্ট এবং জেব্রা নদী পার হয়। কেনিয়া কিংবদন্তি তুল্য মাসাই উপজাতির দেশ। তাদের লাল রঙের পোশাক, বিচিত্র অলঙ্কার এবং ঐতিহ্যবাহী লাপানো নাচ বা আদামু সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। একদিকে মাসাইমারার বিশাল সাভানা, অন্যদিকে মাউন্ট কেনিয়ার বরফচূড়া, গ্রেট রিফট ভ্যালির গভীর উপত্যকা এবং ভারত মহাসাগরের তীরে দিয়ানি বিচের মতো স্বর্গীয় সৈকত, কেনিয়ার প্রকৃতি এক কথায় অসাধারণ। রাজধানী নাইরোবি আফ্রিকার অন্যতম আধুনিক এবং কসমোপলিটন শহর, যেখানে আপনি আধুনিক জীবনযাত্রার পাশাপাশি বন্যপ্রাণীর সান্নিধ্যও পাবেন। যাবেন কিভাবে ও ভিসা প্রক্রিয়া। এবার আসি সবচেয়ে খুশির খবরে। বাংলাদেশিদের জন্য কেনিয়ার ভিসা পাওয়া অত্যন্ত সহজ। কেনিয়া বাংলাদেশি নাগরিকদের জন্য সম্পূর্ণ অনলাইন ই-ভিসার সুবিধা দেয়। এর জন্য আপনাকে কোনো দূতাবাসে দৌড়াদৌড়ি করতে হবে না। আবেদন প্রক্রিয়া: ঘরে বসে কেনিয়ার অফিসিয়াল ই-ভিসা পোর্টালে যান। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট, যেমন পাসপোর্টের স্ক্যান কপি, ছবি, হোটেল বুকিং, ফিরতি টিকিট আপলোড করুন। ভিসা ফি প্রায় $51, অনলাইনে পেমেন্ট করুন। সবকিছু ঠিক থাকলে মাত্র কয়েক কার্যদিবসের মধ্যেই আপনার ই-ভিসা ইমেলে চলে আসবে। এটি এতটাই সহজ।
খরচ কত? কেনিয়া ভ্রমণের খরচ মূলত আপনার সাফারি প্যাকেজের উপর নির্ভর করে। তবে আফ্রিকার অন্যান্য সাফারি ডেস্টিনেশনের তুলনায় এটি বেশ সাশ্রয়ী। এটিই সবচেয়ে বড় খরচ। ঢাকা থেকে নাইরোবির রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় ৮০,০০০ থেকে ১,৫০,০০০ টাকা হতে পারে। একজন বাজেট ট্রাভেলার দিনে প্রায় ৪০ থেকে ৬০ ডলার বা ৪,৫০০ থেকে ৭,০০০ টাকা খরচ করে চলতে পারবেন। মাসাইমারার মতো জায়গায় ৩ দিন ২ রাতের একটি বাজেট সাফারি প্যাকেজের খরচ জনপ্রতি $৩০০ থেকে $৫০০ বা প্রায় ৩৫,০০০ থেকে ৬০,০০০ টাকা থেকে শুরু হতে পারে। এই প্যাকেজে সাধারণত থাকা, খাওয়া এবং গেম ড্রাইভ অন্তর্ভুক্ত থাকে। চাকরি ও নাগরিকত্ব। কেনিয়া বাংলাদেশিদের জন্য কোনো প্রচলিত চাকরির গন্তব্য নয়। মূলত আন্তর্জাতিক এনজিও, জাতিসংঘ বা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য কিছু সুযোগ থাকতে পারে। কেনিয়ার সরকারি ভাষা ইংরেজি এবং সোয়াহিলি। চাকরির জন্য ইংরেজিতে পারদর্শী হওয়া আবশ্যক। নাগরিকত্ব পাওয়া একটি অত্যন্ত দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া, যা সাধারণত সুপারিশ করা হয় না। ঘোরার সেরা ৫টি জায়গা। এবার চলুন দেখে নিই কেনিয়ার সেই জায়গাগুলো যা আপনার ভ্রমণকে এক অবিস্মরণীয় অ্যাডভেঞ্চারে পরিণত করবে। কেনিয়ার সবচেয়ে বিখ্যাত এবং সেরা সাফারি ডেস্টিনেশন বিগ ফাইভ এবং গ্রেট মাইগ্রেশন দেখার জন্য এটাই সেরা জায়গা। আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারোর পটভূমিতে হাজারো হাতির পাল দেখার জন্য এটি বিখ্যাত। এই দৃশ্য আপনি কখনো ভুলবেন না। রাজধানী শহর নাইরোবি। এখানকার জিরাফ সেন্টারে আপনি নিজের হাতে জিরাফকে খাওয়াতে পারবেন এবং ডেভিড শেলড্রিক ওয়াইল্ড লাইফ ট্রাস্টে এতিম হাতি শাবকদের দেখতে পারবেন। লক্ষ লক্ষ গোলাপি ফ্লেমিঙ্গোর জন্য এক সময় বিখ্যাত ছিল। এখনও এটি সাদা গন্ডার দেখার জন্য কেনিয়ার সেরা জায়গাগুলোর একটি। ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকার অন্যতম সেরা সৈকত। সাফারির পর রিল্যাক্স করার জন্য এটি একটি আদর্শ জায়গা। তাহলে বন্ধুরা, কেনিয়া সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? এটি শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা, বন্যপ্রাণীর সাথে মুখোমুখি হওয়ার, মাসাইদের সমৃদ্ধ সংস্কৃতিকে জানার এবং আফ্রিকার অবিশ্বাস্য সৌন্দর্যকে অনুভব করার। সহজ ভিসা এবং তুলনামূলক কম খরচ এটিকে বাংলাদেশি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি দারুণ গন্তব্যে পরিণত করেছে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেনিয়া নিয়ে যদি আরও কিছু জানার থাকে সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।